তো অনেক অভিনয় হতে পারে এবং ও এরকম বহুতবার করছে আর কি, করে করে সে এটাকে নিজেকে ই হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য এটা সে করে আর কি। এটাও কালকেও সে পরিকল্পিতভাবে আসছে। আমরা কি তার বাড়িতে গেছি? আমার জাতীয় পার্টির অফিসের সামনে সে হামলা করে, আবার আবার কথা বলে আমাদের। ও তো আসলে মানে ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে। ওর তো তল্পি তল্পা কিছুই নেই, আছে একটা ফেক।
তো এই জায়গায় আসার কথা না।
আর কিছু বলবেন?
আপনাদের অভিযোগ সে ভাইরাল হওয়ার জন্য।
অবশ্যই সে ভাইরাল হওয়ার জন্য এইসব কর্মকাণ্ড করে থাকে। মব সৃষ্টি করার জন্য সে একাধিকবার, এইরকম না তো একাধিকবার বাংলাদেশের মানুষকে বিবৃতি করতেছে, বিব্রত করতেছে, তাদেরকে নষ্ট করতেছে এবং বাংলাদেশের মানুষকে যে হাঙ্গামা দাঙ্গা করে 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 মানুষকে ই করতেছে, এদেশে ক্ষতি করতেছে। ক্ষতিকারকের মধ্যে নুরু এক নম্বরে এই বাংলাদেশে।
আগামীতে একটা
মতো ওর কি ক্ষতি করেছে? ওর ব্যক্তিগত কোনো ক্ষতি করেছে? জাতীয় পার্টি ওর বাড়ি গাড়ি, ওর বউ ছেলে মেয়ের প্রতি হামলা করেছে? ও কেন ব্যক্তিগতভাবে জাতীয় পার্টি আক্রোশ করবে, এই করবে, সেই করবে, এ ধরনের বাজে কথা ও মন্তব্য করে চলে কেন? পলিটিক্স একটা ভিন্ন জিনিস। সে রাজনীতি সে সমন্বয় করে সব দলের সাথে কথা বলে তার চলা উচিত ছিল।
অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আমরা দেখি খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, কিন্তু আপনাদের সঙ্গে আমরা দেখি।
আমাদের প্রশ্ন তো এইটাই, আমরা ব্যক্তিগতভাবে নুরুর কি ক্ষতি করেছি? গত 24-এর নির্বাচনেও তো জাতীয় পার্টির কাছে আসে, সে তিনটি আসন চাইছে, কিন্তু জাতীয় পার্টি তাকে উপযুক্ত মনে করেনি, তাই তাকে দিইনি। এক্ষেত্রে আমাদেরও প্রশ্ন আপনাদের মাধ্যমে যে আমরা জাতীয় পার্টি ব্যক্তিগত নুরুর কি ক্ষতি করেছি?
আজকে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
আমাদের কর্মসূচি তো প্রতিদিনই থাকে, কম বেশি থাকবে। নেতাকর্মী আছে, মহানগর উত্তর দক্ষিণ নিয়ে কাজকর্ম আছে। আগামীতে নির্বাচন, সেই নির্বাচনে কিভাবে জাতীয় পার্টি অংশগ্রহণ করবে সেই সব চিন্তা ভাবনা নিয়েই আমাদের।